এই যে দেখো পদ্মার ইলিশ, আজকে খুশি অনেক না?
অনেক খুশি, অনেক খুশি
ভাই কই থেকে আইছিলেন?
নবগঞ্জ থেকে ভাই,
নবগঞ্জ থেকে। কি কিনলেন? পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ
পদ্মার ইলিশ দেখেন কত মাছ আছে দেখেন, একদম পদ্মার বড় বড় সাইজের ইলিশ, মাঝারি ইলিশ, ছোট ইলিশ, সব ধরনের ইলিশ আজকে হালিম ভাইয়ের কাছে আছে। এই হচ্ছে নদীর পাড়ে চলে আসছি দেখেন, এগুলো হচ্ছে সব ইলিশের নৌকা। আর এই হচ্ছে তাজা তাজা ইলিশ দেখেন যাচ্ছে নিলামে।
উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা,
দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের বিখ্যাত ঢাকা দোহারের এই মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাটে কিন্তু এখন বিপুল পরিমাণে হচ্ছে পদ্মার ইলিশ পাওয়া যাচ্ছে, যেহেতু অভিযান শেষ। তো আপনারা কিন্তু এই দুই তিন দিন কিন্তু ভরপুর ইলিশ মাছ পাবেন। তো আপনারা যারা হচ্ছে একটু কম দামে ইলিশ মাছ কিনতে চান তারা কিন্তু এখনই চলে আসতে পারেন, কারণ দুই তিন দিন পর কিন্তু আবার ইলিশ মাছগুলো হচ্ছে আর পাওয়া যাবে না। তো আপনারা যারা ইলিশ কিনবেন তারা কিন্তু এখনই চলে আসতে পারেন। তো আজকে কিন্তু আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল ছয়টা থেকে আর কি সাতটা আটটা পর্যন্ত কিন্তু জমজমাট থাকে। তো আপনারা যারাই আসবেন তারা কিন্তু সকাল সকাল আসবেন। তো আমি আর চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। এই যে দেখো পদ্মার ইলিশ, আজকে খুশি অনেক না?
অনেক খুশি, অনেক খুশি।
আজকে তো ইলিশ পাওয়া যাবো।
তাকে না খাই দিবা না,
আজকে অনেক কাস্টমার দর্শক, বত্রিশশো দর্শক, কঠিন ইলিশ
বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 তেত্রিশ, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশশো টান দেন।
তেত্রিশশো। হস্তায় না?
সস্তাই
হস্তায় আজকে তো হস্তায় যাবো, কালকে আবার দাম বেড়ে দেবো। আজকে হস্তা, কালকে আবার দাম বেড়ে দেবো। হ্যাঁ এটাই বাস্তব।
কালকে দাম বাড়বে।
কই থেকে আইছেন? নবগঞ্জ থেকে আই পড়ছেন হস্তা ইলিশ কিনতে। দেখেন কি পরিমাণে ইলিশ আজকে চলে আসছে দেখেন, ইলিশ আর ইলিশ শুধু।
আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, পঁচিশশো, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা। এই ডাক পারেন না ভাইগা, ডাক দেন। আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার দুশো টাকা, আয় তিন হাজার বত্রিশশো, আয় বত্রিশশো, এদিকে আয় বত্রিশশো, আয় বত্রিশশো, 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 আয় তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, আয় তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, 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 নিচে ভাই জানো, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, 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 এক দুই আড়াই, ছত্রিশশো টাকা এক, ছত্রিশশো টাকা দুই, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো টাকা এক, আয় ছত্রিশশো টাকা দুই, আয় ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা টান দেন।
বড়দা
ছত্রিশশো
দেন ভাই, বড় বড় কোনটা, বড়টা, বড় দাও, বড় শেষ করে দিই, এটা লাগিয়ে দিন ভাই, আরে ভাই নেক্সটটা দিন। এটা কত, এটা কত, এটা কত? আয় পনেরোশো, আয় পনেরোশো।
লাগাও আজকে
কত কন? আমি তো পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 ছত্রিশশো বেচা শেষ, ছত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, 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 সাতত্রিশ, আটত্রিশশো, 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 উনচল্লিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশশো টাকা,
পঁচিশশো পঁয়ত্রিশশো। দর্শক রাখারাখি নাই, ভালো হয়ে গেছেন, নামাজ পড়েননি শামীম ভাই? ছত্রিশশো উনচল্লিশ। এই যে তাজা ইলিশ আয় পড়ছে, দেখি শামীম ভাই, এই যে তাজা ইলিশ শামীম ভাইয়ের আড়তে
উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ, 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 মাল দেখছো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ, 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 উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, চার হাজার দুইশো, আয় চার হাজার দুইশো, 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 আয় চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, একটা পনেরো তিন, চার হাজার দুইশো টাকা টান দেন।
উনচল্লিশশো টাকা, চার হাজার দুইশো। পদ্মার ইলিশ টান দেন চার হাজার দুইশো। এই হচ্ছে নদীর পাড়ে চলে আসছি, দেখেন এগুলো হচ্ছে সব ইলিশের নৌকা, আর এই হচ্ছে তাজা তাজা ইলিশ দেখেন যাচ্ছে নিলামে। তো আজকে থেকে ইলিশ মাছ হচ্ছে বিক্রি হবে। দেখেন এই সব হচ্ছে সারা রাত হচ্ছে মাছগুলো ধরছে, আর সকাল সকাল চলে আসছে এই মেঘুলা ঘাটে বিক্রি করার জন্য। দেখেন একদম ওই পর্যন্ত হচ্ছে নৌকা। তো আরও নৌকা কিন্তু আসবে, এগুলা বিক্রি করার পরে কিন্তু আরও নৌকা আসবে, বিক্রি হবে। আর পানি দেখেন একদমই কিন্তু কমছে, আগের থেকে কিন্তু অনেক পানি কমছে দেখেন। এখন মাছ কিন্তু ভরপুর পাওয়া যাবে।
আয় পঁচিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা মাল দেখছেন, সাতাইশশো, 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 ডিম ছাড়া সাতাইশশো, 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 ডিম একটা পুরো সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, একদম পনেরো তিন, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশ, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা টান দেন।
এই যে ইলিশ দেখেন, টেরে ভর্তি ইলিশ। আজকে খালি ইলিশের মেলা খালি, ডিম ছাড়া। মামা কি আনছেন দেই? পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ খালি দেখেন, এই যে তাজা ইলিশ। ও ভাই বড় দুটা পাইছে, একদম বড় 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 দুইটা পাইছে। চলে যাচ্ছে নিলামে বিক্রি করার জন্য। সোহেল ভাই কি অবস্থা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
হ্যাঁ, কি মাছ কি সাথে সাথে বিক্রি করে দিলেন?
বেচালাইলাম ভাই।
কত লাভে বিক্রি করলেন?
ভাই দুইটা চারশো টাকা লাভে বেচছি, ছেচল্লিশশো ভাই, পাঁচ হাজার বিক্রি করছি।
কত দিয়ে কিনছিলেন আর কত? পাঁচ হাজার বিক্রি করছেন না?
হ্যাঁ, এনে কোনো লোকচুরি হয়নি ভাই।
কয় দাগ? দুই দাগ?
না, এক দাগে একসাথে দুইটা ছিল।
এক দাগই, একসাথে বড় ছিল।
হ্যাঁ, একসাথে দুইটা ছিল।
তো কেমন আজকে বাজারের অবস্থা কেমন?
দাম বেশি ভাই, কারণ কাস্টমার বেশি তো, অনেকদিন পরে মাছ ছাড়ছে তো সবাই শখ করে আসছে ঘাটে মাছ কেনার জন্য।
সবাই মানে মাছের মাছও বেশি, কাস্টমারও বেশি, কাস্টমারও বেশি, খালি ইলিশ মাছ।
হ, মাছও বেশি, কাস্টমারও বেশি। অন্য কোনো মাছ নেই, খালি ইলিশ মাছ ভাই। হ্যাঁ, ছোট ইলিশ বড় ইলিশ ভাই।
হ্যাঁ, দুই চার দিন তো ইলিশই পাওয়া যাবো খালি,
হ, দুই চার দিন ইলিশে পাওয়া যাবে, আর কাস্টমার ইলিশের লিগে আসবো।
এই ইলিশের লিগে আসবো।
হ,
দেখেন মানুষের কোনো অভাব নেই, একদম আর ওদের কাছেই যাওয়া যায় না।
সাতাইশশো পৌনে তিন
সাতাইশশো দর্শক,
চারশো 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 আয় চারশো টাকা, আয় চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো চারশো পঞ্চাশ টাকা।
দুটা সাতাইশশো গেল। খোকন ভাইয়ের আড়ত
আজকে মাছ আছে
সাতাইশশো,
আয় ছয়শো, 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 ছয়শো আর মাছ রে, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা। দাও, বেরো দাও, বেরো দাও।
ছয়শো।
এই
এই যাইছে বিলের কই আইছে দর্শক,
এই মাছটা উড়ে দাও, তেরো টাকা উড়ে দাও। এই কই কটা কত? আয় তিনশো পাকা, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো টাকা, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, আয় পাকা তিনশো টাকা, আয় পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো রাখা রাখবে আজ কিছু নাই।
পাকা তিনশো না?
হ্যাঁ, পাকা তিনশো টাকা কিছু কিচ্ছু রাখবো না। পাকা তিনশো, হ, পাকা তিনশো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ পাকা, তিনশো পঞ্চাশ পাকা ভাই কই? হ্যাঁ ভাই, চারশো পাকা, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো টাকা, বিশ টাকা, চারশো বিশ, তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা টান দেন ভাই। এই
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ দর্শক। ভাই হালিম ভাই কত বিক্রি হলো?
ছয় হাজার চারশো টাকা, পাঁচ হাজার আটশো দিচ্ছি।
হালিম ভাই কত বিক্রি হলো এগুলা? হালিম ভাই কথা কয় না আজকে।
এটা হলো সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার না?
রেকর্ড নেন
সাড়ে ছয় হাজার টাকা দেখেন বিক্রি করলো। আর দেখেন হালিম ভাইয়ের কাছে কত মাছ আছে দেখেন, একদম পদ্মার বড় বড় সাইজের ইলিশ, মাঝারি ইলিশ, ছোট ইলিশ, সব ধরনের ইলিশ আজকে হালিম ভাইয়ের কাছে আছে। তো হইছে ভাই এই কটা মাত্র সাতচল্লিশশো টাকা দেখেন।
মাত্র সাতচল্লিশশো টাকা, মাত্র তিন হাজার।
আর এই কটা তিন হাজার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই এদিকে আইন সিরাজ ভাই, এদিকে আইন। আজকে ইলিশ কেমন ভাই?
ভালো ইলিশ তো,
ইলিশ অনেক আসছে না? অভিযান শেষ, আর ইলিশ ইলিশ কিনতে আর ভয় নাই,
অভিযান শেষ। কাস্টমারের লিগে মাছ কিনুন যায় না, আবার টিকটা পোলা আছে।
কাস্টমার অনেক আয় পড়ছে। হ্যাঁ হ্যাঁ সবাই পড়ছে আজকে। আর এই কটা কত হয়েছিল ভাই? বাইশশো না? এই কটা হচ্ছে বাইশশো টাকা দেখেন। আর এই কটা
এগারো সাতশো, সাতশো
এই কটা কত ভাই?
দুশো ভাই,
ওই কটা কত?
কমাই কও সাতশো।
একুশশো না? কত আনলেন ভাই? পাঁচ হাজার টাকা না? দেখেন ছোট আছে বড় আছে সব ধরনের আছে দেখেন, মিক্স করা পাঁচ হাজার। শঙ্কর ভাই, ও শঙ্কর ভাই, এই দুটা কত দিয়ে আনলেন ভাই? দুইটা তিন হাজার দিয়ে আনলো দর্শক দেখেন। শঙ্কর ভাই আনলো দুইটা তিন হাজার, একদম পদ্মা নদীর, পদ্মা নদীর অরিজিনাল ইলিশ দেখেন, দুইটা তিন হাজার।
নয়শো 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 কাটা আর নয়শো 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 টাকা, নয়শো টাকা, নয়শো টাকা,
নয়শো টাকা। খোকন ভাইয়ের আড়ত এটা,
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো দুই, এক এক হাজার একশো কম আছে।
এটা সারের আড়ত।
এক হাজার, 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 এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার আড়াই, এক হাজার টাকা তিন।
এক হাজার দুই, তিন, তিন। কেডা পাইলো?
কত কত টাকাটা দিয়ে দেন তাকে।
দেখার মতো দর্শক এই কটা দেখেন।
বিলাল গো, হ্যাঁ গেল গেল গেল। ওই আর কি কথা? আর কত? আর কত?
কি দাম কয় না? পাঁচশো লোক দাম কয় না বেটারা।
আর পাঁচশো টাকা, আর সাতশো টাকা, আর সাতশো টাকা, আটশো, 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 নয়শো, এক হাজার, এক হাজার, এক এগারোশো এগারোশো বারোশো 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 টাকা বারোশো টাকা আর বারোশো আর বারোশো আর বারোশো টাকা আর বারোশো আর বারোশো টাকা আর বারোশো টাকা আর বারোশো টাকা বারোশো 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 আর বারোশো আর বারোশো পাঁচ টাকা একশো টাকা দেন বারোশো আপনি আর বারোশো টাকা আর বারোশো টাকা আর বারোশো টাকা এক আর বারোশো দুই আর বারোশো আড়াই আর বারোশো পনেরো তিন আর বারোশো কে কোনা থাকে
নয়শো, এক হাজার, এক হাজার, দে আমার রাখা
এ আট তেরোশো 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 এক তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা টান দেন
টান দেন তেরোশো টাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মামা এই
মামা গেরান উংলে কি হবো, কাছে তো
ছত্রিশ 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 সাতত্রিশ ছত্রিশ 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 সাতত্রিশ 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 সাতত্রিশ
ছত্রিশ কিরা নাই, কাস্টমার অনেক আয় পড়ছে,
ছত্রিশ ছত্রিশ
ভাড়া লাগে গেছে মেলা মেলা।
আটত্রিশ আটত্রিশশো কত কত আটত্রিশশো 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 টাকা দেড় পৌনে তিন আটত্রিশশো টাকা।
আটত্রিশশো সাতত্রিশশো
আই সাতাশশো আই সাতাশশো আই সাতাশশো আই সাতাশশো আই সাতাশশো
কয়ালি দেখে রে
আই সাতাশশো সাতাশশো আড়াইশো গেলা সাতাশশো টাকা আই সাতাশশো টাকা আই সাতাশশো টাকা আই সাতাশশো আই সাতাশশো আই সাতাশশো টাকা দেন টাকা দেন টাকা দেন।
সাতাশশো সাতাশশো টাকা
কিন্তু তুই কিন্তু ডাক দাস না, তুই কাম ভালো করছ নাই। বড় দাম কত? আই সাতাশশো
সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা এক সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা বাবু যাও।
সাতাশশো কেডা পাইলো খোকন ভাই?
সাড়ে চার হাজার পাঁচশো টাকা।
একদম তাজা ইলিশ। তিন কেজি না? সাতাশশো।
আর কত?
এই যে মরা ইলিশ।
আর কত? কত? আজকে দেন কত? কত কইছেন? কোন কত? কত? আর দুই হাজার বাইশশো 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 তেইশশো চব্বিশশো পঁচিশশো আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো পঁচিশশো এক ছাব্বিশশো সাতাশশো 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 টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো এক সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা টান দে।
সাতাশশো।
তেত্রিশশো দুই, চৌত্রিশশো, চৌত্রিশশো টান দেন।
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
দেখেন একদম টাটকা ইলিশ।
নানার আড়ত, এটা নানার আড়তে মাছ অনেক ইলিশ মাছ আছে কিন্তু আজকে।
তেত্রিশশো। কত
সে ইলিশ মাছ ধরা খাইছে বিপুল পরিমাণে।
কত কইছেন? পনেরোশো। আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর ষোলোশো, আঠারোশো, আঠারোশো, দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 বাইশশো টাকা।
শুভ সকাল ভাই, শেখ রুবেল ভাই সতেরো, ভালো আছেন? দুই হাজার
এখানে কোনো দেন বাইশশো, তেইশশো,
তেইশ। যারা ফুল ভিডিও দেখতে চান বাজারে শুরু থেকে শেষ পর্যন্ত তারা ইউটিউব চ্যানেলে দেখতে থাকতে পারেন রাসেল ব্লগ।
তেত্রিশশো, একশো, আর তেইশশো, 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 তেত্রিশ বাইশ একুশশো, তার তো দেয় নাই।
তেইশশো দর্শক।
আপনি চৌত্রিশ একশো বাড়াইছেন। আর তেইশশো, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো এক, আর তেইশশো দুই, তেইশশো আড়াই, চব্বিশশো, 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 চব্বিশশো,
সাতটা আটটা কোথায়?
চব্বিশশো টাকা রয়েছে এটা।
চব্বিশশো,
পঁচিশ
চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশ পঁচিশ।
ভাই এটা হোলসেল এলাকা, আমি
অসুবিধা নাই, যার পছন্দ হয় নিব,
আর পঁচিশশো নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর পঁচিশশো,
অসুবিধা কি?
এটা হোলসেল মার্কেট।
পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দুই, পঁচিশশো টাকা ব্যাগ দেন,
ব্যাগ দেন, এটা হোলসেল, হোলসেল, হোলসেলে বিক্রি হয়ে গেল পঁচিশশো,
আর ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন।
ভাই এটা হচ্ছে ঢাকা দোহার
ইয়েস ইয়েস ইয়েস, আমরা তো অনেক ইন্টারন্যাশনাল হয়েছে। আমেরিকা কবে যাবেন?
ঢাকা দোহার।
টিকিট কবে? কত হয় কি? আর পনেরো পনেরো কি দেয় বলিয়ে কত কত?
রেজা ভাই কোন জায়গা থেকে বলছেন কমেন্ট?
দুই হাজার।
বাইশ
আবাইশে, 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 আবাইশশো টাকা, আবাইশশো টাকা, আবাইশশো টাকা। ভালো ভালো কত ভালো।
রুবেল ভাই কোন জায়গা থেকে বলছেন রুবেল ভাই?
আবাইশশো, আবাইশশো টাকা, বাইশশো, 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 আবাইশশো টাকা, তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো এক, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো এক, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো এক, আর ছাব্বিশশো দুই, আর ছাব্বিশশো আড়াই, আর ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা এক দেড় পনেরো তিন, সাতাশশো, আর সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা,
চব্বিশ।
দর্শক দেখেন সকাল সকাল ইলিশের নিলাম
সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা এক দেড় পনেরো তিন, আর সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা ভাই টান দেন ভাই, শুনতে দিচ্ছি ভাই, শুরুটা দিচ্ছি।
সাতাইশশো টাকা। আনোয়ার ভাই কেমন আছেন বড় ভাই?
সাতাশশো।
আড়াইশো।
তিন হাজার টাকা।
দুইশো দুইশো।
আই বত্রিশশো, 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 আই তেত্রিশশো,
বত্রিশশো একটাই, একটাই বত্রিশশো মামা।
দুই হাজার একুশ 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 বাইশ বাইশ একুশ তেইশ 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 মামা চব্বিশ
তেত্রিশশো, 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 তেত্রিশশো,
পদ্মার চকচকে ইলিশ।
তেইশ চব্বিশ তেইশ
তেত্রিশশো, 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 আই তেত্রিশশো, তেত্রিশশো,
যার টাকা বেশি হ্যাঁ খাইবো, এটা জামাই খাইবো, হাওড়ি বাতাস করবো, বুঝছেন? আর খাইলে খালি গরম লাগবো, জামা কাপড় সব খুললে হালাইবো, কিচ্ছু রাখবো না।
তেত্রিশশো, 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 তেত্রিশশো,
ইলিশ মাছের গরমে জামা কাপড় সব খুললে হালাইবো, কিচ্ছু রাখবো না গায়ে।
তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা এক দুই আড়াই করে দেন।
কাম হয়েছে আজকে।
আই তেত্রিশশো টাকা। এই কোনো বাজার হালে আইতে দাম কাস্টমার ব্যাপার নাই।
উনত্রিশশো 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 টাকা দেন মামা।
দেখুন গিয়ে দেখেন তো কেন আছে মামা।
হ্যাঁ গ্রামে
কত গেল মামা? উনত্রিশশো,
কত কত? এই দেড়টা যদি আনা
শুরুতেই তো মাছের দাম একটু বেশি।
দেড়টা বন্ধ নাই, হ্যাঁ বন্ধ নাই, ইলিশ বেড়াতে কত কত?
না ভাই, আজকে খুলছে, আজকে প্রথম ইলিশ মাছ ধরা বন্ধ ছিল, আজকে শুরু হয়েছে ধরা।
এডিট বেড়াতে কত? তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার কত কত? দুই হাজার দুই হাজার আপনি রাখুন দুই হাজার বাইশ বাইশ পঁচিশ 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 দুধ ঠান্ডা বাচ্চা দেয় পঁচিশ পঁচিশ পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশ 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 এক কি কাউ সাতাশ নাও
বাইশশো। ও টুয়েল ভাই, টুয়েল ভাই মেঘদা রেস্টুরেন্টে থেকে রোজ রেস্তোরাঁর মালিক। ও ভাই, ছবি দেখা চিনি নাই ভাই।
সাতাইশশো,
সাতাশ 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 করা হো সাতাশ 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 সাতাশশো টাকা এক দেড় তিন পুনে তিন মামা সাতাশশো টাকা মামা সাতাশশো সাতাশশো টাকা এক দেড় পুনে তিন ধর বেড় দিন মাছ নাই আমাদের সাতাশশো হ্যাঁ সাতাশশো টাকা আমি চলুন
সাতাইশশো গেল।
অন্যরা তো অন্যরা তো।
ভাই কই থেকে আইছিলেন? নবাবগঞ্জ থেকে। কি কিনলেন? পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ দেখেন। তো এরকম কয়দিন কয়দিন পাওয়া যাবো ভাই? ভাই এই দুই থেকে তিন দিন পাওয়া যাবো না? দুই থেকে তিন দিন পাওয়া যাবে। দেখেন এরকম পদ্মার ইলিশ ভরপুর। তো যারা কিনবেন তারা চলে আসবেন দোহারের মেঘুলা ঘাটে। তো ধন্যবাদ ভাই।